আল্লাহ তাআলার কোনো বিধানকে যদি আপনি অবজ্ঞা করেন, ঘৃণা করেন, তাহলে আর আপনার ঈমান বাঁচানোর পথ নাই। আপনি সাথে সাথে বেঈমান কাফের হয়ে যাবেন নিশ্চিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহর বিধান দিয়ে বিচার না করাও কুফরি, আল্লাহর বিধানকে অপছন্দ করাও কুফরি। অতএব কোন দিকে যাবেন? অতএব বাঁচার একটাই পথ, যারা পাপে লিপ্ত আছেন, আল্লাহর বিধানকে পছন্দ করেন না, তাদের একটা পথ আমি বলে দিই, অপছন্দের জায়গা থেকে বেরিয়ে আসেন, স্বীকার করেন, ভাই আমি জাগতিক কারণে আমি এই অমুক দল করতেছি, সেকুলার দলে আছি, সমাজতন্ত্র করতেছি, অমুক তমক, আল্লাহ যে বিধান দিয়েছেন আমি জানি আল্লাহর বিধানের চেয়ে ভালো কোনো বিধান নাই, কিন্তু এই কারণে ভাই আমি আওয়ামী লীগ করতেছি, বিএনপি করতেছি, কি জাসদ করতেছি, আপনি এটা অজুহাত দেখান, তাহলে আশা করা যায় আপনারা যারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, মুক্তি একদিন পাবেন ইনশাল্লাহ। আপনার আল্লাহর বিধান এই পৃথিবীতে বা বাংলাদেশে কায়েমের কোনো ইচ্ছা কিন্তু এই দলগুলোর ভিতরে নাই। কিন্তু আল্লাহ বলেছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তারা কাফের। তাহলে আপনার দলের লোকেরা কিন্তু আল্লাহর বিধান দিয়ে বিচার করে না, কে আওয়ামী লীগ কে বিএনপি যাই বলেন না কেন, তাহলে এই দলগুলোর লোকেরা কিন্তু আল্লাহর আইন দিয়ে কিন্তু রাষ্ট্রে বিচার করে না। তো আপনি তো ওই দলই করেন, তাহলে আপনার বাঁচার পথ কি? আপনার বাঁচার পথ হলো আপনি অন্তত পক্ষে অন্তরে এতটুকু আশা রাখেন যে আল্লাহ তুমি যে বিধান দিয়েছো, কোরআনের আইন, রসুল যে খেলাফত কায়েম করে গিয়েছেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, খোলাফায়ে রাশিদা যার উপরে ছিল, এর চাইতে ভালো যোগান নাই, এর চাইতে ভালো পথ আর নাই, তোমার কোরআনের আইনের চাইতে ভালো আইন আর নাই। কিন্তু আল্লাহ আমি এই কারণে আমি এই দলটায় আছি, তবে আমি এই দলটা পরিত্যাগের আশা রাখি, আল্লাহ আমাকে ক্ষমা করো। এরকম আশা রাখতে পারলে আপনি পাপিষ্ঠ গুনাহগার হবেন, একদিন জাহান্নাম খাটার পর জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। আর যদি চিন্তা করেন না ইসলামী দল যেন ক্ষমতায় না আসতে পারে, ওদের ভোট যেন কম হয়, ভোটের রাত্রে আগেই একবার সিল মারি মারি ব্যালট পেপার বাক্স ভর্তি করে রাখলেন, যেন ইসলামী লোকগুলো আলেম ওলামার যেন ক্ষমতায় না আসে, ইসলামের দলগুলো যেন রাষ্ট্রে না আসতে পারে, এই চিন্তা চেতনা কামনা যদি রাখেন অপছন্দ, আর মোটেও ইমান বাঁচানোর পথ আর আপনার নাই। অতএব সামনে কিন্তু ইলেকশন আসতে আসতেছে, এখনো বিভিন্ন জায়গায় ইলেকশন হচ্ছে কিন্তু বিভিন্ন ভার্সিটিতে। এগুলি সাংঘাতিক কথা ভাইরা, দুনিয়ার জাগতিক কারণে ইমানটাকে নষ্ট করবেন না, এটাই আমার উদ্যত আহ্বান। তাহলে আপনি আপনারা যারা এই জাগতিক দলে লিপ্ত আছেন, আমি আপনাদের একটা পরামর্শ দিই যে ইমান কিভাবে রক্ষা করবেন, এবং আপনাদের আল্লাহ একটা পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শটা আমি দিই যাতে করে কুফরি থেকে বাঁচতে পারে। আল্লাহ তাআলা এটা সূরা আনামের আটষট্টি নম্বর আয়াতে বলেছেন, ওয়াইজা রাআইতাল্লাযিনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, হে নবী যখন আপনি এমন মানুষদেরকে দেখবেন, আল্লাযিনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, যারা আমার আয়াতমালা নিয়ে বিধানাবলী নিয়ে উপহাস করে, খেলতামাশা করে, মশকরা করে, ইসলামী আইন নিয়ে, বিধান নিয়ে, ইসলামী দল নিয়ে, আলেম ওলামা নিয়ে, এই যে যারা উপহাস মশকরা করে, এই সকল লোকদেরকে যখন আপনি দেখবেন, আরিদ আনহুম, আপনি ওই সকল দল, মতবাদ, সংগঠন যেগুলি আল্লাহর বিধান নিয়ে আল্লাহর দল নিয়ে মশকরা করে, ওদেরকে আপনি বয়কট করুন। ওদের কাছ থেকে আপনি ফাআরিদ, আপনি তাদেরকে অ্যাভয়েড করে চলে আসুন। হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতদিন না তারা ওই মতবাদ থেকে ফিরে আসে। অতএব যতদিন তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ডে, কথাবার্তায়, ইসলামী দলগুলোর সমালোচনায়, কোরআন হাদিসের সমালোচনা, আলেম ওলামার বিপক্ষে কথা বর্জন না করবে, আল্লাহ এটাকে বলেছেন হাদিসিন গয়রি, অন্য কথায় ভালো কথায় যতদিন না আসবে ততদিন আর ওদের সাথে আপনি মিশবেন না। তারপর আল্লাহ বললেন ওয়াইম্মা ইউনসিয়ান্নাকা শাইতান, তবে হে মানুষেরা, শয়তানের ওয়াসওয়াসায় যদি তোমরা এই সকল সেকুলার দল বা জাগতিক দলে যদি তোমরা জড়িয়ে পড়োই, যেমন আপনারা পড়েছেন একটা দলের আষ্টে পৃষ্ঠে, বের হতে পারতেছেন না, এই দলের এখন একটা নেতা হয়ে গেছেন, কর্মী হয়ে গেছেন, চেয়ারম্যান বা ওয়ার্ড সদস্য হয়ে গেছেন, বিভিন্ন একটা পোস্টে চলে গেছেন। আল্লাহ বলছেন ওয়াইম্মা ইউনসিয়ান্না শয়তান, শয়তান যদি তোমাদের এই সকল দলে আষ্টে পৃষ্ঠে করেই ফেলে, শয়তানের ওয়াসওয়াসায় এই সকল দলে তোমরা চলেই যাও, তাহলে ফালা তাকুদ বাদা যিকরি মাল কওমিজ জালিমিন, তাহলে যখন কোন সতর্ককারী তোমাদেরকে এই বিষয়ে জিকির করে দেবে, স্মরণ করে দেবে, এই স্মরণ আসার পর ফালা তাকুদ, ওদের সাথে আর বসো না, ওদের দলে আর যোগ দিও না। কাদের দলে? মাল কওমিজ জালিমিন, এই জালেম লোকদের দলে, বাদা যিকরি, স্মরণে আসার পর। অতএব যারা না জেনে না শুনে বা অজান্তেই শয়তানি ওয়াসওয়াসায় বা পরিবেশগত কারণে, জাগতিক কারণে, পারিবারিক কারণে এই রাজনৈতিক দলগুলোর সাথে জড়িত হয়ে গেছেন, তাদের জন্য আরেকটা একটা বড় শিক্ষণীয়। যে কারণেই হোক আপনি এই দলে জড়িত হয়ে গেছেন, তাহলে এখন আপনার উচিত হলো, আল্লাহ বলছেন যে ফালা তাকুদ বাদা যিকরি মাল কওমিজ জালিমিন, যখনই তোমার কাছে নসিহত উপদেশ চলে আসবে এই দলগুলো খারাপ, এরা ইসলাম চায় না, ইসলাম আইন প্রতিষ্ঠা করতে চায় না, এরকম জিকির বা স্মরণ বা উপদেশ বা তাজকির যখন তোমাদের কাছে পৌঁছে যাবে, ফালা তাকুদ, এই দলের সাথে আর বসবে না, আর উঠা বসা করবে না। এইটা হচ্ছে আল্লাহ তাআলা একটা বাঁচার পথ আপনাকে দিয়ে দিয়েছে। অতএব আপনার ভিতরে এই চিন্তা আনতে হবে যে আমরা যারা জাগতিক দল করছি, আল্লাহর বিধানে জমিনে কায়েম করছি না, আমরা ভুল পথে আছি, আমরা ভবিষ্যতে এগুলো অ্যাভয়েড করব, আমরা ত্যাগ করব, তাহলে আপনি বাঁচতে পারবেন। আর যদি মৃত্যু পর্যন্ত এই সকল সেকুলার জাগতিক দলে আপনি চলেন, তাহলে আর বাঁচার পথ নাই। কিয়ামতের দিন যখন আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন, সূরা সাবায় আল্লাহ বলেছেন, তখন আপনি কি বলবেন? লাউলা আনতুম লাকুন্না মুমিনিন, এ নেতারা, তোমরা যদি দুনিয়ায় এই সেকুলার দলগুলো তৈরি না করতে, লাকুন্না মুমিনিন, আমরা ইসলামের উপরই থাকতাম, মুমিন হিসাবে থাকতাম। আল্লাহ বিধান দিয়েছেন একটা, সেটা কি? ইসলাম।
ওই ইসলাম নবীর যুগ থেকে আজ পর্যন্ত ওইভাবেই থাকতো, যদি যুগে যুগে মানুষেরা নতুন নতুন দল তৈরি না করত, ঠিক না? তাহলে যুগে যুগে মানুষেরা বিভিন্ন দল তরিকা সংগঠন করার কারণে অনেক দল হয়ে গেছে, আর ওই দলের দাওয়াতে বা শয়তানি ওয়াসওয়াসে আমরা যোগদান করে ফেলেছি। আমরা যে মানুষ করতেই পারি, স্বাভাবিক। তো এই মানুষেরা যদি দলগুলো তৈরি না করতো তাহলে ওই অবিকল ওই একই ইসলামের উপরে আমরা আজও থাকতাম, থাকতাম না? অবশ্যই থাকতাম। আপনারা নাই কেন? আপনারা ইসলামে জ্ঞান নাই তাই। আর আমি আছি কেন? ইসলামে জ্ঞান যে আমার আছে, তাই এই দল থেকে আমি সরছি না। আপনারা আমার মতো আলেম হলে আপনারাও এই দলের উপরে থাকতেন, কিন্তু যেহেতু আপনারা আলেম হতে পারেন নাই পারিবারিক কারণে, জাগতিক কারণে, এই দলে যোগ হয়ে গিয়েছেন এক কারণে, এখন আপনার সামনে নসিহত চলে এসেছে, আর আপনার এই দলে যোগদান করে এদের সাথে বসা আর আপনার উচিত হবে না, জায়েজ হবে না। এই বয়ান শোনার পর আপনি যদি আমার কথা না বুঝেন, সময় সংকীর্ণ, বাড়িতে গিয়ে সূরা আনামের আটষট্টি নাম্বার আয়াত আরো ক্লিয়ার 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 করে খুঁটে খুঁটে অনুবাদটা একটু দেখে নিন যে হুজুর যেটা বললো এটা মিলছে কিনা হুজুরের কথার সাথে এই কথা। তাহলে এই দলগুলো তৈরি না হলে আমরা ইসলামের উপরই থাকতাম। তাই জাহান্নামে যাওয়ার আগে এরা বলবে, লাউলা আনতুম, এ নেতারা, তোরা যদি না হতিস, না দল গঠন করতি, লাকুন্না মুমিনিন, অবশ্যই আমরা ইমানের উপরই থাকতাম। কলু, তখন নেতারা বলবে, আনাহানু সাদাদনাকুম আনিল হুদা বাদা ইজ জাআকুম বাল কুনতুম মুজরিমিন। এ শিষ্যরা, আমরা কি তোদেরকে আ নাহানু সাদাদনাকুম আনিল হুদা, হেদায়েত থেকে কি আমরা তোদের বাধা দিয়েছি? তোদেরকে ইসলামী দল করতে মানা করেছি, নিষেধ করেছি? আলেম ওলামার দলে কি তোদের যেতে বাধা দিয়েছি? না। বাদা ইজ জাআকুম, আলেম ওলামারও তো তোর, তোর কাছে এসেছিল, তারাও তো মসজিদের মেম্বার থেকে তোকে দাওয়াত দিয়েছিল, তাদের দলে ভোট চাইছিল, তুই কেন দিসনি? বাল কুনতুম মুজরিমিন, তুই অপরাধী, তুই অপরাধী। তখন কোথায় যাবে? সূরা সবা মিলে নেবেন বাড়িতে গিয়ে। তাহলে এইভাবে শিষ্যরা, নেতারা বেঁচে গেল, আপনি আপনি যা তাই, এখনো তো তাই, নেতারা বেঁচে গেছে। নেতারা সব কেউ আমেরিকা, কেউ ইন্ডিয়া, সব জায়গায়, আর আপনি পচে গু হয়ে সমাজে আছেন, নাউজুবিল্লাহ। কিয়ামতের দিনও এইরকমই হবেন। আজ যেমন দলের নেতারা দেশ ছাড়া হয়ে চলে গেছে, আপনি একবারে সমাজে লাঞ্ছিত অপদস্থ হয়ে মুখ থুবড়ে রয়েছেন। আহ, কি লাঞ্ছনার জীবন! কিয়ামতের দিনও নেতারা ওই কথা বলে চলে যাবে, বাল কুনতুম মুজরিমিন, তোরাই অপরাধী, আমাদের অভিযোগ করিস না। ফালা তালুমুনি ওয়া আলুমু আনফুসাকুম, তুই নিজেই তোর ঘাড়ে দোষ চাপা, আমার দোষ দিস না। কোথায় যাবে? আজ যেভাবে পালাইছে ওরাও সেদিন ওইভাবে পালাবে, কিন্তু ফেরেশতারা ধরার জন্য আসে, চিন্তা করেন না, বর্ডারে গেলে ধরা খাবে। বাংলাদেশের র্যাব পুলিশ না, লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, ওরা ধরবে, কেউ ছাড় পাবে না, সব ধরা খাবে। এদেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, কিন্তু আল্লাহর আদালত থেকে কিয়ামতে আর কেউ পালাতে পারবে না, কেউ না, সবাই ধরা খাবে, বর্ডারে গিয়েই ধরা খাবে। আল্লাহ তাআলা এই সীমানার বাহিরে আগুন রেখেছেন, ওই আগুনগুলো তাদের প্রতি মারা হবে, আর সেদিন তারা আল্লাহ সীমানা ছেড়ে যেতে পারবে না, কোনোদিন পারবে না। অতএব হাজিরিন, আল্লাহর আইন ব্যতীত, দল ব্যতীত কোনো পথে আর যায় না। যারা সেকুলার দুনিয়ার রাজনীতির দলে আছেন, এই আয়াতগুলো শোনার পর আল্লাহর কোনো বিধানকে আর অপছন্দ করবেন না, এই দলগুলোর সাথে আর থাকবেন না। আর ইসলামী দল যারা করেন তাদেরও দোষ আছে, একতরফা বললে হবে না। এরা জাগতিক দলগুলোর সাথে কি করে? ঐক্যজোট করে। কিন্তু এই আয়াতে আল্লাহ কি বলছেন? যারা আল্লাহর দিন নিয়ে মশকরা করে, খেলতামাশা করে, আল্লাহর দিন প্রতিষ্ঠার চিন্তা নাই, এই দলগুলোর সাথে আল্লাহ বলেছেন ফারিদ আনহুম, এদেরকে তোমরা বয়কট করো। তাহলে যারা দল করছেন ইসলামিক দল, আমি নাম বলছি না, এই দলগুলোও কিন্তু আপনার এই দুনিয়ার সেকুলার দলের সাথে আপনারা মিশেছিলেন। চার দলীয় ঐক্যজোট, চোদ্দ দলীয় ঐক্যজোট, হাইরে ঐক্যজোট। ইসলাম মানেন, ইসলাম প্রতিষ্ঠা করতে চান, তাহলে এদের সাথে কেন? ইসলামী দলগুলো ইসলামী দলের সাথে ঐক্য হন। আমি কোনো রাজনীতি আমি করি না, তবে আমি রাজনীতি করলে আমি টিকতে পারবো না। আমি যদি কোনো ইসলামী দলও করি আমি টিকতে পারবো না, এই জন্য আমি ইসলামী দল করি না। আমি দল করি আল্লাহর কোরআনের, নবীর সুন্নাতের। এই জন্য আমার কথা আর রাজনীতির নেতাদের কথা আলাদা। আমি যদি সত্যি যদি ইসলামী কোনো দলের আমি কর্মী হতাম, আমি ওদের সাথে আমি চলতে পারতাম না। আমার মতের সাথে, আদর্শের সাথে একটু না একটু অমিল পড়তেই আমি টিকতে পারতাম না ওদের সাথে, কারণ আমি এগুলো আমি প্রতিবাদ করতাম তাদের। যে আল্লাহ যেখানে নবীকে বলছেন ওয়াইজা রাআইতাল্লাযিনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, যারা আল্লাহর বিধান নিয়ে আয়াত নিয়ে মশকরা করে, আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করতে যারা চায় না, ফারিদ আনহুম, আপনি তাদেরকে বয়কট করেন, তাহলে ওদের সাথে ঐক্য কেন? অতএব ঐক্য হলে আর তাদের ভোট দেওয়া যায়। এই জন্য আমার জীবনে আমি ভোটও দিই, জীবনে একবার শুধু ভোট দিয়েছি আর দিইনি। আমি যতদিন সঠিক কোনো দল না পাবো একনিষ্ঠ ইসলাম প্রতিষ্ঠার, ততদিন আমি ভোট দিব না। যখনই আমি দেখবো যে এরা একনিষ্ঠ আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামিক দলগুলোর সাথেই শুধু ঐক্য হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা চালাচ্ছে, সেই দিনই আমার সিল করবো। তাছাড়া এই পাপি তাপির ভাগ আমি নেব না। আমি এত ঠেকা নেই যে আমি একটা ভোট দিয়ে আমি অপরের গুনাহের গুনাহ আমার ঘাড়ে নিয়ে কিয়ামতের দিন আমি জাহান্নামে যাবো, এত কি ঠেকা পড়েছে আমার? অতএব যতদিন কোন সঠিক ইসলামী দল ইসলাম প্রতিষ্ঠার জন্য না পাবেন, যারা সেকুলারদের সাথে দুনিয়াদারদের সাথে মিশে এই ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করে, কোনোদিন তাদের দলে ভোট দেয়া, যোগ দেয়া জায়েজ হবে না। অতএব আপনিও যদি ইসলামী দল করে থাকেন, এটা জাগতিক লোকের ওয়াজ, এখন আপনাদের ওয়াজ, যারা আল্লাহর দিনের দল করতেছেন। অতএব জাগতিকদের সাথে মিশে যারা আল্লাহর দিন কায়েম করতেছে, আল্লাহ বলেছেন ফারিদ আনহুম, এদেরকে বয়কট করো, হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতদিন না তারা ইসলাম বিরোধী প্রচারণা বন্ধ না করে। সূরা আনাম আটষট্টি নম্বর আয়াত ভালো করে বাড়িতে যা মিলিয়ে নেবেন। আর এই ওয়াজটা রেকর্ডে আছে, ছাড়া হবে, আপনারা তাও মিলিয়ে নেবেন, দেখবেন মিলে কিনা। আল্লাহ বলছেন যারা এদের সাথে বয়কট করে চলতে হবে। ওয়াইম্মা ইয়ংসিন্নাকা শাইতানা, শয়তানি ওয়াসওয়াসায় যদি ওই দলের সাথে আপনার চুক্তি হয়েও যায়, তাহলে ফালা তাকুদ বাদা যিকরি মাল কওমিজ জালিমিন, আল্লাহর কথা স্মরণ হওয়া মাত্র এই দলগুলোর সাথে ঐক্য রাখা যাবে না। অতএব এখন ঐক্য কেটে গেছে। আমি মনে করি বাংলাদেশের যে ইসলামী দলগুলো বা বড় বড় হাই দলগুলো, বড় বড় দলগুলো ছাড়া ঐক্যে ছিল, এই দলগুলো চলে এসেছে। আল্লাহ তাদের বুঝ দিয়েছে যে এদের সাথে ঐক্য রেখে ইসলাম প্রতিষ্ঠা দেশে করা যাবে না। এই জন্য এই দলের সাথে যখন ঐক্য নষ্ট হয়ে গেছে, তখন ওই দলটা আবার তাদের বিরুদ্ধে লেগে গেছে। এমনকি আপনাদের পাবনা আটঘরিয়াতে বলেই ফেলেছে যে জামাতের লোকদেরকে ইমামতি করতে দিব না, আজানও দিতে দিব না। তাহলে চিন্তা করেন কি হয়ে গেছে। তার মানে এরা যে ইসলাম বিরোধী যে কথা বলে, প্রচারণা চালায়, এ যে আল্লাহ একবারে হুবহু মনে হচ্ছে যে আল্লাহ এদের কথার পরিপ্রেক্ষিতে আয়াতটা নাজিল করেছেন। অতএব এই দলের সাথে ঐক্য নষ্ট করে চলে আসতে হবে। আল্লাহ বলেছেন ফালা তাকুদ, এদের সাথে ওঠা বসা করা যাবে না, বাদা জিক্রি, স্মরণ হওয়ার পরে, ভুল বোঝার পরে। অতএব আমি মনে করি ইসলামী দলগুলো এখন ভুল বুঝেছে। এই ভুল বোঝার কারণে তারা এখন ওদের দল থেকে বেরিয়ে এসেছে। অতএব এই জাগতিক সেকুলার দলের সাথে আর ঐক্য করা ইসলামিক দলগুলোর মোটেও জায়েজ হবে না, এই কাজ করা আর মোটেও বাঞ্ছনীয় হবে না। অতএব ইসলামী দল করেন না জাগতিক দল করেন, আমি আপনাদের ধর্ম ইমাম হিসাবে আল্লাহর কোরআনের কিছু আয়াত থেকে আপনাদের নির্দেশনা দিলাম যে আল্লাহর এই বিধান দুনিয়াতে বিধান অনুযায়ী আমল করতে হবে, কায়েম করতে হবে, না হলে সে কাফের। আবার সেগুলো অপছন্দ করলেও সে কাফের। বাঁচা বড় কঠিন ভাইরা, ইমান হারানোর ভয় করেন। আর যদি চেতনা আপনার না আসে, তাহলে বিশ্বাস করেন আপনার ভিতরে ন্যূনতম ইমান নাই। যিনি ভ্যান থেকে নামাজ পড়তে এসেছেন, ভ্যান হারানোর ভয় আছে, আর আপনার ভ্যান নাই, হারানোরও ভয় নাই। যার ইমান আছে ইমানটা হারানোর ভয় আছে, যার ইমান নাই হারানোর ভয় নাই। অতএব ইমান হারানোর ভয় যদি আপনার ভিতরে আসে, নিশ্চিত আপনি মুমিন, আপনি ইমানদার, আপনি এবং আপনি জান্নাতে যাবেন। আর ইমান হারানোর ভয় চেতনা যদি মোটেও না আসে, আপনি নিশ্চিত জেনে রাখেন আপনার ভিতরে ইমান এখন আসে না, এই জন্য আপনার ইমান হারানোর ভয়ও নাই। অতএব ইমান হারানোর ভয় করেছেন আবু বকর, এই জন্য বলেছেন আল্লাহ আমি যদি গাছ হতাম যা কেটে ফেলা হতো, হায় আল্লাহ আমি যদি কোনো উদ্ভিদ হতাম, ঘাস পাতা হতাম যা গরু বাছুর খেয়ে ফেলতো। সহিহ বুখারী থেকে মুসলিম থেকে যেটা বললাম, হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের টাইমে ভয় করেছেন যে হায় আল্লাহ নবীর ইন্তেকালের পর আমরা এমন সব কাজ করে ফেললাম, না জানি এখন জান্নাতে যেতে পারবো কিনা। হানজালা বলে ফেলেছেন ইয়া রাসূলুল্লাহ আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। এই যে সাহাবীদের ঈমান ছিল, ঈমান হারানোর ভয় করেছে। অতএব আপনারা এই চেতনা লালন করেন, ইসলামী বিধানগুলো নিজের ব্যক্তিগত জীবন, সমাজ, পরিবার, রাষ্ট্র সকল ক্ষেত্রে প্রতিষ্ঠার প্রচেষ্টা চালান। এই চেষ্টা আল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক সকলে বলে আমিন।